নতুন নতুন চিন্তা ভাবনা যখন মনের মধ্যে আসে, তখন রুটি তৈরি করার স্বপ্ন দেখা যায়। রুটি তৈরি করার স্বপ্ন দেখা খুবই শুভ। এই রকম স্বপ্ন দেখলে অত্যাধিক ধন সম্পদের প্রাপ্তি ও আরামপ্রদভাবে জীবন কাটানো বোঝায়। রুটি খেতে দেখলে বুঝবেন স্বপ্ন দ্রষ্টার মনের ইচ্ছা পূরণ হবে। স্বপ্নের মধ্যে অন্যজনকে রুটি খাওয়াতে দেখলে বুঝবেন আর্থিকভাবে লাভবান হবেন। কোনো অসুস্থ ব্যক্তি রুটি খেতে দেখলে বুঝবেন খুব শীঘ্রই তার রোগ মুক্তি হবে। অনেক অনেক রুটি দেখলে বুঝবেন মনোকামনা পূরণ হবে। বাড়িতে সুখ শান্তি আসবে। স্বপ্নদ্রষ্টা ধর্মের প্রতি মনোযোগী হবেন। কোনো স্থানে যাত্রাও করতে পারেন। sapne ruti dakha মানে রুজি রোজগার বৃদ্ধি পাওয়া। রুটি খেতে যেয়ে যদি গন্ধ ছাড়ে তাহলে স্বপ্নদ্রষ্টার স্বাস্থ্য ভালো যাবে না। পোড়া ও বাসি রুটি দেখলে বুঝবেন ধন সম্পদের ক্ষতি হবে। স্বপ্নে রুটি কাউকে চাইতে দেখলে বুঝবেন অকারণেই স্বপ্নদ্রষ্টা ঝামেলায় জড়িয়ে পড়বেন। বাসি রুটি খেতে দেখলে বুঝবেন অনাবশ্যক জিনিস কিনে টাকা পয়সার ক্ষতি করার লক্ষণ। বন্ধুরা, এই ছিল স্বপ্নের মধ্যে রুটি দেখার ব্যাখ্যা।